দেখবে উপরটা।
আমরা আজকে এসেছি পার্টিকুলারলি হচ্ছে গত 7 তারিখে বিজেপি প্রার্থী বর্ধমান পূর্ব কেন্দ্রের অসীম সরকার, তিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের চেয়ারপারসন মমতা ব্যানার্জি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন। গোটা ভারতবর্ষের সবাই জানেন মমতা ব্যানার্জি তার জীবন উৎসর্গ করেছেন মানুষের কল্যাণে, রাজনীতিতে এবং সমাজসেবায়, এবং তিনি একজন অবিবাহিত মহিলা। তিনি প্রকাশ্য জনসভায় তার স্বামীর নাম জানতে চেয়ে তাকে অবমাননা করেছেন এবং শুধু অবমাননা করেছেন তা না, তিনি উৎকোচও হচ্ছে প্রস্তাব করেছেন। তার বক্তব্যের মধ্যে তিনি বলেছেন, কেউ যদি মমতা ব্যানার্জির স্বামীর নাম বলতে পারে তাকে তিনি 1 কোটি টাকা পুরস্কার দেবেন। তাহলে দুরকমভাবে তিনি নির্বাচনের আচরণবিধি ভঙ্গ করেছেন। এক হচ্ছে আমাদের নেত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা, ব্যক্তিগত আক্রমণ। দ্বিতীয়, বাংলার মহিলাদের অপমান করা, যেটা তাদের দলের কালচার হয়ে দাঁড়িয়েছে। কিছুদিন আগে দিলীপ ঘোষও করেছিলেন। সর্বত্রই তারা এই প্ররোচনা তৈরি করছে। এর ফলে আইন শৃঙ্খলা ভঙ্গের একটা আশঙ্কা দেখা দিচ্ছে। কারণ এই ধরনের মন্তব্য করলে নিচুতলায় আমাদের যারা কর্মী সমর্থক, স্বাভাবিকভাবেই তাদের মধ্যে ক্ষোভ বাড়ছে, তাদের মধ্যে হচ্ছে রাগ বাড়ছে। আবার বিজেপি কর্মীদের মধ্যে অতি উৎসাহ দেখা দিচ্ছে, তাদের মধ্যে আরও বেশি অশালীন আচরণ, প্ররোচনামূলক আচরণ দেখা দিচ্ছে। এর ফলে হচ্ছে নির্বাচনী আচরণবিধি ভঙ্গ হচ্ছে, আইন শৃঙ্খলার অবনতি হতে পারে এবং তার বিরুদ্ধে আমরা আমাদের দলের জেলা সভাপতি সঙ্গে সঙ্গে হচ্ছে নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ দায়ের করেছি। আজকে তার কপি আমরা আমাদের এখানে জেলা শাসকের কাছে দিতে এসেছি এবং তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। প্রাচীন একটা হচ্ছে বাংলা গান আছে, থাকলে ডোবাখানা হবে কচুরিপানা। তো আপনার জানলার পাশে যদি সারপুর থাকে, দুর্গন্ধ কি বেরোবে? বিজেপি হচ্ছে এরকমই দুর্গন্ধময়, পুঁতিগন্ধময় একটা দল, তাদের কাছে ভালো কিছু আশা করা যায় না। তারা তাদের স্বরূপ প্রকাশ করছে। রাজনীতিগতভাবে দেউলিয়া হয়ে গিয়ে তারা হচ্ছে আজকে এই ধরনের কুরুচিকর মন্তব্য করে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শুনলাম আমাদের সম্মানীয় প্রার্থী অসীম কুমার সরকারের বিরুদ্ধে ডিএম অফিসে একটা কমপ্লেন জমা পড়েছে। উনি নাকি বলেছেন যে মমতা ব্যানার্জির স্বামীর নাম কি, কেউ বলতে পারলে পুরস্কার দেবে। আসলে তৃণমূল হচ্ছে মিথ্যার দল, মিথ্যার বেসাতে করে এরা খায়, মিথ্যা ভাঁওতা দিয়ে এরা মানুষকে চলে। অসীমবাবু কোথাও এই ধরনের কোনো বক্তব্য রাখেননি যে মমতা ব্যানার্জির স্বামীকে বলতে পারলে, স্বামীর নাম বলতে পারলে পুরস্কার দেবো, এরকম কথা বলেননি। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই কথা বলেন, এটা তৃণমূলের মিথ্যা ভাষণ। যেমন তৃণমূল বলে যে মোদিজি বলেছিল 15 লাখ টাকা ব্যাংকে ঢুকিয়ে দেবে, কই দিয়েছে? এটাও আমি বলি যে 15 লাখ টাকা ব্যাংকে ঢুকিয়ে দেওয়ার কোনো ভিডিও যদি দেখাতে পারেন যে আমরা ক্ষমতায় ঢুকিয়ে দেবো অত টাকা, আমি বহুবার বলেছি আমাদের দলে জয়েন করব, যারা প্রমাণ করতে পারবেন। এই মিথ্যা বেসাতি করে বেড়াচ্ছেন। আসলে বিষয় তা নয়, কুরুচিকর মন্তব্য ভারতীয় জনতা পার্টি করে না, কুরুচিকর মন্তব্য করে তৃণমূল কংগ্রেস। তারা বলেছিল প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি বেঁধে ঘোরাবো। মনে করুন রাজ্যপাল থেকে শুরু করে প্রধানমন্ত্রী তুই কে, টাকা তোকে হিসাব দেবো, এই জন্য কথাবার্তা কুরুচিকর মন্তব্য তৃণমূল কংগ্রেস করে। বিজেপির একটা সংস্কার নয়, বিজেপির কালচারও নয়। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা বুথ দখল করে, ছাপ্পা করে, রিগিং করে, সন্ত্রাসের সৃষ্টি করে রাজ্য জুড়ে, যারা রক্তাক্ত ভোট করে, তাদের মুখে সব মানায় না। আর তাদের মধ্যে বিজেপির নিন্দা একেবারেই হাস্যকর। বাংলার মানুষ এই কথা শুনে হাস্যকর মনে করবে। আবার বলছি, অসীমবাবু এই কথা কোথাও বলেননি, থাকলে ওনারা ভিডিও ক্লিপ দিয়ে প্রমাণ করুন। অসীমবাবু বলেছেন, কোথায় বলেছেন তার ভিডিও ক্লিপ ওনারা দেখান, হিম্মত থেকে ওনারা দেখিয়ে দিন।